দেখো গিরিধারী লাল
পড়ে না যায়।
রাম রাম, তুমি ধুতি পরেছো?
আর বাসিটা কোথায়?
সবাইকে দিতে যেতে হবে। হ্যাঁ,
রাত হয়ে গেছে বলে আর ফল খেতে দিইনি।
ফল আর দিতে হবে না। রাম আটকে দে, আটকে মার কাছে নিয়ে আয়। স্বপ্ন দেখছি রাম।
প্রথমবার তালের বড়া বানাচ্ছি সব মেয়ে।
মানে আগের বছর মামকে নিয়ে janmashtami করলে, এবার রাম মাম দুজনকে নিয়ে, তাই তো? দেখি রাম মাম আজ কি?
দাও ওই কুড়ুনিটা দাও, কুড়ুনিটা দাও।
janmashtami.
দেখেছো, পাপ না থাকলে একবারে ফাটে, বললাম না?
তাই মানে কি বলছো তুমি তিনবার চারবার খুলবে তারপরে।
আর আমি তো সেট করে নিলাম।
হ্যাঁ, উনিও সেট করে
আচ্ছা, এটা ওই
नारियल আছে নাকি?
मैदा तो लग रहा है।
रखेगा तू?
अच्छा अच्छा, नारियल कुड़ोनी मोटा वाला देके ये पत्थर का तो लेके आए।
তা নাওনি কেন?
इसको अच्छा से रोटी बना के चला है।
ভাই পটি করছে।
হ্যাঁ, তাই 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 মামা বাড়িতে মামা দিল দুধে ভাত, বসে বসে তার ওকে বাসুরিটা দাও।
রাম,
এই যে কিটা কি এটা মাঝে বাসুরি।
এটা কি একটা তালে দুটো তালে?
হ্যাঁ, তাহলে মানে একটা তালে তিনটে বেড়ায়, চারটে বেড়ায়, কার তিনটে বেড়ায়, আমার তিনটে।
ও আচ্ছা। মাম তালে বড়া খাবি তো?
হ্যাঁ, তাহলে
শ্রাবণ মাস রবিবার শেষ হবে, সোমবার তো নিরামিষ খাও, মঙ্গলবার বুধবারে গিয়ে পশু পাখি হত্যা হবে।
এবার किसके देगा तू नारियल?
রাম, তুমি দিদির কোলে বসে দুধু খাচ্ছ? মাম দুধু খাওয়াতে পারছো? তাহলে তুমি সব শিখে যাচ্ছ তো? তুমি যখন মা হবে সব করতে পারবে তো? ভাই হাগু হাগু পরিষ্কার করেছো আজকে? এদিকে তাকাও, ভাই হাগু পরিষ্কার করেছো? গুড। ভাইকে ভালোবাসে তো? তাহলে তুমি আর পুতুল নিয়ে খেলবে না, এখন ভাইকে নিয়ে খেলবে, আর মোবাইল ঘাঁটবে না, ভাইকে নিয়ে আর টিভিতে দেখবে, এই যে টিভিতে, হ্যাঁ লিটিল কৃষ্ণা ঠাকুরের গান এগুলো দেখবে।
মাথা
আর কি পিঁপড়ে কার্টুন। রাম, তুমি মামের কোলে বসে দুধু খাচ্ছ? খাও, দেখো ঠাকুর সব দেখছে, তুমি পারছো কি না।
দুধে
মাম ভাইকে ঘুম পাড়াও, দুধু খাইয়ে দিয়েছো, আর ঘুম পাড়াও। ঘুমাচ্ছে তো মাম? হ্যাঁ, কৃষ্ণের বাসিটা যেন গায়ে না লাগে দেখো।
চুপ है रे, ঘিগুলো সব কাहीं से फटल है का?
না।
नहीं तो घी चूरा तेरा।
না না, নিচে বসেছিল।
এই তো আমার হাত লেখা।
এই ঘিটা কি এতে দেবে, খাবারে দেবে?
হ্যাঁ ঠাকুর, আরে ঠাকুরের এটা।
না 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 না, খাবারে দিও না।
A few moments later.
হচ্ছে সব রেডি হয়ে গেছে এতক্ষণ ধরে রান্না করে করে। সুজি, পায়েস, লুচি, মালপোয়া।
দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো কে গুছিয়েছে মা?
মা।
মা গুছিয়েছে? বা দাঁড়া দাঁড়া, এটা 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 নিয়ে যা, এটা নিয়ে যা। এই দেখ, এটা অষ্টগন্ধা।
জানি আস্তে ঘন্টা, আস্তে ঘন্টা।
তুই কি সেজেছিস?
রাধা।
দেখি। হ্যাঁ
এটা আমার ব্যাগ।
নে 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 নে,
বাসি দেখবে, বাসি।
দেখা দেখা, তাড়াতাড়ি দে।
এটা আমার
আর কৃষ্ণের জন্য কি কিনেছো? মুকুট কই? মুকুট?
মুকুট।
আচ্ছা, এই মুকুট আর বাসি, ঠিক আছে। নে নে নে, এটা ঢাল, এটা ঢাল, এটা ঢাল,
এটা তো আমি একটু জানবো।
ঢালো। হ্যাঁ, এবার একটু কুমকুম দাও, কুমকুম।
কুমকুম কি?
ওই লাল কুমকুম আছে না,
লাল কুমকুম এটা
ওইটা, ওইটা পাশেরটা, ওই যে।
কোনটা? এটা,
হ্যাঁ হ্যাঁ, ওটা মধু, হ্যাঁ কাঁচের।
এটা কাছে।
না, ঢালো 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 ঢালো। রাম, তুমি কৃষ্ণ সেজেছো, ধুতি পরেছো, ভাইয়ের বাসিটা নিয়ে আয়।
মা বাসিটা নিয়ে আয়।
আমার গামছাটা দাও ভাই, ভাইকে দাও, ভাইকে দাও। তোলো তোলো।
কৃষ্ণা।
না, ছবি তোলো, ছবি তোলো। দূর থেকে তোল।
হ্যাঁ
এই তো, এই যে দিদি, দিদি, দিদিকে ভালো করে ধর, এদিকে দেখ, দেখা যাচ্ছে কিনা।
হ্যাঁ,
দিদি কি সেজেছে রাম? দিদি কি সেজেছে দেখো রাম।
রাধা।
রাম দেখ, এই তো টাচ আছে।
মামা ওই চামচটা দে তো।
এদিকে মধু, মাম দে, মধু দে।
এইটা।
দে।
gopal, দেখছিস বাপ?
ও খিদে পেয়েছিল বলে বলে
হ্যাঁ,
হ্যাঁ, ও খিদে পেলে কাঁদে, আবার চুপ করে।
পেট ভরে গেছে, এখন দেখতে পাবে।
এই
তাই দেখি দেখছে।
ফ্যান চলে দেখে, তারপর রং কালার জিনিস হলে একদম দেখে।
ও আওয়াজ খুব চেনে, ও আমার মাকে, মায়ের আওয়াজ খুব চেনে, এর আওয়াজ চেনে।
হ্যাঁ, তুমি আওয়াজ খুব চেনো? তোমার বয়স কত হলো?
কোনো বয়সই হয়, কোনো বয়স হয়নি ওর এখনো।
হ্যাঁ, 35।
কেন বয়স?
ওর আর আমার 35, ওর ডেজ আমার ইয়ার্স।
মা, ওর ভাইয়ের এখনো বয়স হয়েছে?
তোমার তো বয়স
কি বয়স হয়েছে?
এক মাস,
কি বয়স হয়েছে? 35 ডেজ।
এক বছর হয়েছে ওর, এক বছর।
এক মাস, এক বছর।
এক বছর হয়নি, 35 দিন।
35।
আমার 35 বছর, ওর 35 দিন।
ওটাই তো বয়স, তাই তো দিলু? না,
এই 35-এর ছেলে একদিন 35 বছর হয়ে যাবে,
কোথায় ইয়েটা কোথায়?
তাই তো রাম? তুই ধুতি পরেছিস?
ওদের আমি ভালো ছিল না।
না না, ওরকম কাঁধ হয়ে শুয়ে থাকে। রাম মামা, janmashtami আজ হচ্ছে অষ্টমী, থাকবে 10টা 50 পর্যন্ত, তারপরে নবমী শুরু, মঙ্গলবার দিন একাদশী।
আজকে অষ্টমী।
হ্যাঁ, যেমন দুর্গাপূজার সময় অষ্টমী হয়, ওরকম আজকে অষ্টমী, কালকে নবমী,
আমি ভাবলাম
তারপর সোমবার দশমী, মঙ্গলবার একাদশী।
আজকে সোমবার। কি এটা?
গিরিধারী লাল,
এটা কি মুকুট?
মুকুট।
বুঝেছো?
এটা বাঁশুড়ি?
এই দেখো বাঁশুড়ি, দেখো কি সুন্দর সেজেছে, দেখো কৃষ্ণ।
এটা কৃষ্ণা না,
ওই gopal, কৃষ্ণ ছোটবেলায় gopal বলে ডাক,
কৃষ্ণা gopal এক মাম,
কৃষ্ণকে ছোটবেলায় সবাই gopal বলে ডাক। এই দেখো,
কৃষ্ণা বলে
এই দেখো গিরিধারী লাল।
ও পড়ে না যায়। চলো
ওই দিক দিয়ে গিয়ে বসো, তাহলে দেখা যাবে। ওই দিক দিয়ে যাও তাহলে।
এটা বিরক্ত করো।
এখানটা বস, এখানটা বস,
ফটো তুলবো, এই তুলবো, সেই তুলবো।
ও তাই, হ্যাঁ, সবাইকে বলো আজকে তুমি গোপালকে পুজো দিয়েছো তো, গোপালকে স্নান করেছো তো?
এখানটা বস, এখানটা বস, এখানটা বস।
না, এখানটা বস, এখানটা বস, এখানটা বস।
না না, তোমার নিতে হবে।
বস বস, পাপার কাছে বস।
এই রাম আর মা হয়েছে,
দাঁড়া একটু দেখতে দে।
তোর জন্য ও দেখা যাচ্ছে না। দাঁড়া ফটো তুলি, দাঁড়া দাঁড়া দেখি।
দাও না, গোটাটা এখন কেটে দেবো।
এটা হচ্ছে আখান প্রদীপ ঠাকুর, তাই তো? বাজিয়ে দাও, ঘন্টাটা বাজবে।
না।
পায়েস আর
এটা লুচি হবে।
হলো, ও লুচি হবে, এটা গরম গরম।
হুম,
এটা
এটা ইয়ে সুজি।
সুজি, আর এটা এটা হচ্ছে নাড়ু, মানে তালের বড়া, তাই তো?
হুম,
যাও,
তো তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, এটা মার জন্য নিয়ে
যা বাড়ি
না, একবার ঘরে গিয়ে খাবে কোনো, একবার দিয়ে দাও।
বাড়ি গিয়ে খাবো।
বাড়ি গিয়ে খাবে।
হ্যাঁ আচ্ছা, ঠাকুরের হয়ে গেল 5 মিনিট।
প্রসাদের সাথে খেলাম।
এবার মাম প্রসাদটা দাও ঠাকুরদাকে, প্রসাদ আগে দাও, ঠাকুরদা চলে যাবে।
ওটা বাকি নেই, ওটা একটু
ঠাকুর আবার ডেয়ারি মিল্ক খায়?
তাই না gopal?
ও gopal, আচ্ছা gopal তুমি ডেয়ারি মিল্ক খাও? হ্যাঁ gopal, ডেয়ারি মিল্ক। যাক, মন্দিরটা সুন্দর হয়েছে।
ভাইকে দেবো।
প্রসাদ দিতে যেতে হবে সবাইকে, শক্ত করে ধরো, শক্ত।
ও ধরতে পারবে না,
দেখি দেখি প্রসাদটা দেখি। এই যে এগুলো সবাইকে দিতে যেতে হবে। হ্যাঁ
রাত হয়ে গেছে বলে আর ফল কেটে দিইনি।
খাওয়া দিতে হবে না। রাম, তুমি পরের বছর থেকে যাবে। চলো। আমি ধরছি কাকিমা, একটু খোলো, কি করে দেবো, দেখা যাচ্ছে না।
তোর হাতটা চেপে রেখেছিস।
চলো শুভরাত্রি
তোর।
বন্ধ। হ্যাঁ
আমাদের লাইটটা বন্ধ করবো।
হ্যাঁ করো, চলে আসো, বন্ধ করো, চলে আসো, চলে আসো, বন্ধ করে দাও। ব্যাস, সবাইকে নমস্কার করো, বলো শুভরাত্রি। দাঁড়া এখানটা দাঁড়া, মন্দিরের ওখানটা দাঁড়া।
শুভরাত্রি। বাবা, আমি ডান্স করবো, ডান্স।
বলো বলো মা আর আমি পুজো দিয়েছি, বলো মা আমি আর দিদা পুজো দিয়েছি, ঠাকুর প্রসাদ বানিয়েছি।
বাবা ডান্স করবো।
ভিডিওটা তোমাদের সবার কেমন হয়েছে?
করো। বাহ বাহ, তুমি নাচটা শিখেছো? বাহ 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 বাহ, এই বাহ। মাম তাহলে এটা শর্ট ভিডিও করবো, শর্টে ছাড়বো। হ্যাঁ, কানহা সোজা যারা, কানহা সোজা যারা, লুকোচুপি কি, কানহা সোজা যারা, কানহা সোজা যারা। ঠিক আছে, গুড, চলে আস।
দাঁড়াও আরেকটু।